নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও আছি মোটামুটি। প্রতিদিনের মতন আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি সঙ্গে নিয়ে। আশা করি আমার সকল বন্ধুরা আমার সঙ্গে থাকবেন। আজকে বানাবো শাকের একটা রেসিপি। সামনে আসছে শীত, শীত মানেই হচ্ছে নানান শাকের সমাহার। তার মধ্যে এই যে দেখুন বন্ধুরা, তার মধ্যে কিন্তু লাল শাকটা একদম অন্যতম, যেটা কিনা অনেকেই পছন্দ করে, ছোট বড় সবাই। তারপরেও একটা কথা থেকে যায়, বড়রা পছন্দ করলেও ছোটরা কিন্তু শাক খুব একটা পছন্দ করে না। কিন্তু ঠিকঠাক রেসিপি করে বাচ্চাদের সামনে যদি এনে দেওয়া যায়, অবশ্যই চেয়ে খাবে বাচ্চারা। আমি আজ সেভাবে বানাবো আজকের রেসিপিটা। চলুন তাহলে কিভাবে আমি আজকের রেসিপিটা বানাচ্ছি দেখে নেওয়া যাক। প্রথমে শাক কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর আপনাদের সামনে ফিরে আসব। শাক কেটে নিলাম, এখন ধুয়ে রান্নায় বসিয়ে দেব। আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি, খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না। আপনারা তো নিশ্চয়ই জানেন শাকসবজি একটু বড় সাইজ করে কাটলে পুষ্টিগুণ ভালো থাকে, তাই আমিও চেষ্টা করেছি একটু বড় সাইজ করে কাটার। এখন ধুয়ে পরিষ্কার করে তারপর চলে যাব রান্নায়। ভাতটাও হয়ে যাচ্ছে, একটু পরে নামিয়ে নেব। এদিকে চুলায় বসিয়ে দিলাম একটা প্যান। আজকে রেসিপিটা বানাবো বলে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যান গরম হয়ে গেল। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেল। আমি এখন গরম তেলে দুইটা শুকনা মরিচ সামান্য একটু চিড়ে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি একটা বড় সাইজের রসুন কুচি করে কেটে নিলাম। তারপর একটা পেঁয়াজ, তারপর দিলাম কাঁচামরিচ, লাল আর সবুজ কালারের মরিচ। যারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম দেবেন। আমার বাসায় তো বাচ্চারা আছে, তাই খুব একটা বেশি ঝাল দিইনি। আমি দুইটা সবুজ কালারের মরিচ দিলাম আর একটা লাল কালারের, তারপর দুইটা শুকনো মরিচ। নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নেব।
কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ব্রাউন কালার করে পেঁয়াজ আর রসুন ভেজে নিলাম। শুকনা মরিচও ভালোভাবে ভাজা হয়ে গেল। সুন্দর একটা সুগন্ধ ছড়াচ্ছে সব কিছু ভাজার পরে। এখন দিয়ে দেব শাক। একে একে সবগুলো শাক দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে লবণ একটা জায়গায় দলা হয়ে পড়ে না থাকে। সব কিছু আসলে ঠিকঠাক নিয়মে করলে খুব সুন্দর হয় রান্না। মনে করেন লবণটা যদি একটা জায়গায় দলা হয়ে থাকে, তখন তো লবণ বেশ হয়ে যাবে এক জায়গায়, আর এক জায়গায় খুব একটা হবে কি হবে না, তখন কিন্তু ভালোভাবে রান্না করলেও স্বাদটা ভালো আসবে না, তাই না? সেজন্য শুরু থেকে শেষ পর্যন্ত ঠিকঠাকভাবে কাজটা শেষ করতে হবে। আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। কিছুক্ষণের জন্য রেখে দেব। আমি কিন্তু আজকের এই রেসিপিটাতে ঢাকনা দেব না, ঢাকনা ছাড়াই এই রান্নাটা করে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ফিরে আসবো চার পাঁচ মিনিট পর। শাক আমি কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে রেখে গিয়েছিলাম, অনেকটাই কিন্তু নরম হয়ে আসছে। শাক থেকে কিন্তু পানিও বের হয়ে গেল। আসলে আমি এই মুহূর্তে শাকটা ধুয়ে চুলায় বসিয়ে দিলাম, তাই শাক যদি আগে বেছে পরিষ্কার করে ধুয়ে রাখা যায় তাহলে কিন্তু শাক থেকে পানি বের হবে না। আমি তো সঙ্গে সঙ্গে ধুয়ে সঙ্গে সঙ্গে বসালাম, তাই অতটুকু পানি বের হয়ে গেল। আর ঢাকনা দিয়ে রান্না করলেও শাক থেকে পানি বের হয়ে যায়, শাকের কালারটাও চেঞ্জ হয়ে একদম ফ্যাকাশে কালার হয়ে যায়। সেজন্য শাক রান্নার সময় অর্থাৎ ভাজার সময় ঢাকনা না দিলেই শাকের কালারটাও সুন্দর থাকে, পানিও বের হয় না, খেতেও হয় দারুণ। আবারও নেড়ে চেড়ে একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আবারও তিন চার মিনিটের জন্য রেখে দিলাম। ফিরে আসবো তিন চার মিনিট পর।
আমার চ্যানেলে কিন্তু এর আগেও আমি অনেকবার অনেক রকম করে লাল শাকের রেসিপি বানিয়েছি। আপনারা যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলে দেখতে পারেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আবারও কিছুক্ষণ পর এসে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে পরপর কয়েকবার নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে মজাদার আজকের শাকের রেসিপিটা। চুলা থেকে নামানোর পর কিন্তু ঠান্ডা হয়ে আসলে তখন আরও শুকিয়ে আসবে। এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে নিতেই পানিটা অনেকটাই টেনে আসবে। আমার শাক ভাজাটা কিন্তু প্রায় শেষের দিকে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু নেড়ে চেড়ে ভালোভাবে পানিটা একদম শুকিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, পানিটা একদম শুকিয়ে নিলাম। আসলে আমার পানি বের হওয়ার কারণটা হলো আমি শাক ধোয়ার সঙ্গে সঙ্গে চুলায় বসিয়ে দিলাম, সেজন্য পানিটা বের হলো এভাবে। আপনাদের হাতের কাছে যদি সময় থাকে তাহলে শাক আগে থেকে ধুয়ে পানি জড়িয়ে নিলে অতটা পানি বের হবে না। আমি নেড়ে চেড়ে ভালোভাবে একদম ঝরঝরে করে নিলাম, পানিটাও শুকিয়ে নিলাম। রেডি হয়ে গেল আজকের মজাদার লাল শাকের রেসিপিটা। এভাবে কিন্তু বানিয়ে দিলে বড়দের পাশাপাশি ছোটরাও চেয়ে খাবে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।